বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ পর্যায়ে সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, আসলে কি ঈদুল ফিতরের উৎসব ভাতা শিক্ষক কর্মচারীদের জন্য বৃদ্ধি পাচ্ছে কি? তো এই ভিডিওটি বিস্তারিত শুরুর পূর্বে আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে গতকালকে আমার ইউটিউব চ্যানেলটিতে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আপনারা অনেকেই এই ভিডিওটি দেখেছেন এবং অনেকে বিভিন্ন বাজে মন্তব্য করেছেন যে আসলে ভিউ বাড়ানোর জন্য শুধু এই ভিডিও টিউটোরিয়াল করা। তো স্যারদের উদ্দেশ্য করে বলবো যে আসলে একটা YouTube channel open করার পর শিক্ষা সম্পর্কীয় কিরূপ ভিডিও আপলোড দিলে প্রতি মাসে 2 মাস, 3 মাস বা 6 মাস বা 1 বছরে কিরূপ অর্থ ইনকাম করা যায়, সেই বিষয়টি আপনিও জানতে পারবেন যদি আপনি আরেকটি চ্যানেল ওপেন করেন। তো আশা করি আপনি চ্যানেল ওপেন করে আমার মতো সঠিক তথ্য তুলে ধরবেন আপনার ইউটিউব চ্যানেলে এবং আপনি কিরূপ ভিউজ পান আর কিরূপ আয় রোজগার করেন সে বিষয়টা আপনি বুঝে তারপর আমাদের জানাবেন। আমার মনে হচ্ছে না যে আমি এই চ্যানেলটি খুলে 1 বছরের মধ্যে রোজা রমজানের দিন সত্য কথা না বলে পারছি না যে 1 বছরে আমি কোনো অর্থ আমার এই চ্যানেলটি থেকে উত্তোলন করতে পারছি কিনা, এটা আমার মনে হয় জানা নেই। যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কথাকে রেসপন্স করেন, তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির টাইটেলের বিস্তারিত এখন শুরু করছি।
এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলনের প্রভাবে হোক বা সরকারের সুদৃষ্টির কারণেই হোক, বর্তমান সরকার তাদের দাবির বিষয়গুলিতে নজর দিয়েছেন। আমি এজন্য চলমান আন্দোলন বললাম যে তারা মান জাতীয়করণ প্রত্যাশী জোট কিন্তু আন্দোলন প্রত্যাহার করেনি, আন্দোলন স্থগিত করেছে। যাই হোক, যে কারণে হোক না কেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি শতভাগ উৎসব ভাতা প্রদান, সেই সম্পর্কে বর্তমান সরকারের বিদায়ী শিক্ষা উপদেষ্টা পরিষ্কার ভাষায় বলেছেন যে আগামী ঈদুল আজহা থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করা হবে। তবে কি পরিমাণ বৃদ্ধি করা হবে তা কিন্তু তিনি বলেননি। সে যাই হোক, তিনি কিন্তু কোনো সময়ই বলেননি যে ঈদুল ফিতর থেকে উৎসব ভাতা বৃদ্ধি করা হবে। তবে কিছুদিন থেকে কিছু অতি উৎসাহী মহল সরকারকে ও শিক্ষকদের সেন্টিমেন্টকে ছোট বা হেয় করার উদ্দেশ্যে প্রচার করছে যে ঈদুল ফিতর থেকে উৎসব ভাতা 10,000 বা 12,000 ইত্যাদি ইত্যাদি বৃদ্ধি করা হবে বলে বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করে আসছেন। প্রকৃত কথা হলো এই যে এই ধরনের সংবাদের বা আশ্বাসের কোনো প্রকার ভিত্তি নাই। এ সকল মিথ্যা আশ্বাসে আশান্বিত হয়ে আশাহত হওয়ার কোনো কারণ নেই, কারণ মাউশি বা সরকারের কোনো বিশ্বস্ত সূত্র থেকে এ ধরনের কোনো সংবাদ প্রচার বা তথ্য প্রচার করেনি।
তাই বলবো, এ ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে যারা অপপ্রচার করছেন তারা বিরত থাকবেন এবং যারা তা দেখে মনে আশা ভরসা নিচ্ছেন তাদেরকেও বলবো, এ জাতীয় পত্রপত্রিকা থেকে দূরে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।